নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত আর আজ তোমাদের দেখাবো সোনাঝুরির হাট। তবে এটা সেই শান্তিনিকেতনের সোনাঝুরি হাট নয়, এটা হলো কলকাতার নিউ টাউনের সোনাঝুরি হাট। নিউ টাউনের অ্যাক্সিস মলের ঠিক ব্রিজের নিচে কমিউনিটি জোনে প্রতি শুক্রবার, শনিবার ও রবিবার সকাল থেকে রাত পর্যন্ত বসছে এই জমজমাট হাট। যাতায়াত খুবই সহজ, সময়ও বেশি লাগে না, মানে উইকেন্ডের প্ল্যানের জন্য একদম পারফেক্ট। এই হাটে আপনি পাবেন গ্রাম বাংলার গন্ধ মেশানো অসাধারণ সব জিনিস। হ্যান্ডলুম শাড়ি, Kantha স্টিচ, নকশা করা শাড়ি, শার্ট, চুড়িদার, হাতে বানানো অলংকার, ব্যাগ, চাদর, এমনকি একতারাও পাবেন এই হাটে। মোট 55টি স্টল সাজানো হয়েছে বাংলার শিল্প সংস্কৃতিকে নিয়ে। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে। সকালের দিকে হাটটা ফাঁকা ফাঁকা থাকলেও সন্ধ্যাবেলাতেই হাটটা জমে ওঠে। সন্ধ্যার পরিবেশ দেখে আপনার মনে হতেই পারে এটা একটা ছোটোখাটো উৎসব। এখানে শহরতলি নানা বয়সের মানুষ এখানে আসে, পরিবার নিয়ে, বন্ধু নিয়ে। এই বিশেষ উদ্যোগটা নিয়েছে ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশন আর এনকেডি এর অনুমতিতে এই হাটের পথ চলা শুরু। এখানে যে সমস্ত প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন সবই তাদের নিজস্ব বানানো প্রোডাক্ট, তাই দামেও অনেকটা সস্তা হয়। দেখতেই পাচ্ছেন এখানে শিল্পী তার শিল্পী সত্তাকে কিভাবে ফুটিয়ে তুলছে। এখানে যত জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সব জিনিসের দাম কিন্তু অবশ্যই বার্গেন করতেই পারেন, সেক্ষেত্রে আপনাদের কিছুটা কম হলেও হতে পারে।
আপনি যদি গ্রাম বাংলার ছোঁয়া পছন্দ করেন কিংবা হাতের কাজের জিনিসে আগ্রহ থাকে, তাহলে একবার নিউ টাউনের সোনাঝুরি হাটে ঘুরে আসতেই হবে। উইকেন্ডে পরিবার, প্রিয়জন কিংবা একলা কাউকে সঙ্গে নিয়ে চলে আসুন। শহরের মাঝে এই অন্যরকম অভিজ্ঞতা মিস করবেন না। কেনাকাটা ঘোরাঘুরি অনেকটাই হলো, এবার আপনাদের একটু নিয়ে যাব খাওয়া দাওয়ার দিকে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর খাবারের স্টল আছে আর প্রচুর ভ্যারাইটিস খাবার এখানে পাওয়া যায়। এখানে পাওয়া যাবে যেমন chicken momo, veg momo, chicken roll, veg roll, burger, pakora, French fry, chowmein. এছাড়া বিভিন্ন ভ্যারাইটিসের ড্রিঙ্কসও আপনারা এখানে পেয়ে যাবেন। দু চাকা ও চার চাকা নিয়ে যারা আসবেন তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থা এখানে আছে, তাই পার্কিং নিয়ে এক্সট্রা কোনো হেডেক আপনাদের নিতেই হবে না। সবশেষে আপনাদের একটাই কথা বলবো, হাটে গেলে কোপাই নদীর অভাব বোধ একটু করবেন ঠিকই, কিন্তু শহরের এই সোনাঝুরিও আপনার মন ভালো করে দেবে নিশ্চয়ই।